সাকিব খান এবং পরিমনির এটা কোনো সিনেমার অভিনয়ের কোনো ক্লিপ নয়, এটা বাস্তব একটি ক্লিপ। ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে বর্তমান porimoni এবং সাকিব খানের এই ভিডিও স্ক্রিপ্টটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেটিজেনরা এনা নিয়ে ব্যাপক সমালোচনা করছে। তাহলে কি পরিমনির কপাল পড়তে যাচ্ছে? এবং ঘনিষ্ঠভাবে দুজন দুজনকে জড়িয়ে ধরে, যেন আর আগের কতটা অনেক পুরাতন এবং তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এমনভাবে তাদেরকে জড়িয়ে ধরে।
শাকিব খানের ডাকে সবসময় সাড়া দিয়েছেন porimoni. এই যেমন সম্প্রতি রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে হাইজিনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের একটি
ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে জড়িয়ে ধরছিল তাদের ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়া এমনকি নিউজ চ্যানেলে পর্যন্ত চলে গেছে এই জড়িয়ে ধরার ভিডিওটি। সম্প্রতি টয়লেট পরিষ্কারের জন্য টিপস কার একটা বিজ্ঞাপনে কোম্পানির মাধ্যমে সাকিব খানের ডাক পড়ে এবং সেখানে আরও অনেক নায়িকাদেরকে আমন্ত্রণ জানায় সাকিব খান। সেখানে ছিলেন porimoni আমন্ত্রণে। সেই porimoni আসার সাথে সাথে পরিমনিকে জড়িয়ে ধরেন এবং দুজন দুজনকে আলিঙ্গন করতে থাকেন।